নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুখ্যাতির ঢোল বাজতে চলেছে। এখন লজ্জায় আপনার মুখ কালো হয়ে যাবে। এগারো থেকে পনেরোই জুলাই আজ না দেখলে সারা জীবন আফসোস করবেন। কুম্ভ রাশি, এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন? এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি দলগত কাজের প্রতি সহায়ক। অন্যদের সাথে সহযোগিতা করুন ভাগ করা লক্ষ্যগুলি অর্জন করতে এবং আরও কিছু করতে। আরও বোঝাপড়া এবং একসাথে সময় কাটানোর প্রত্যাশা করুন। আপনার ক্যারিয়ারে ধীরে ধীরে অগ্রগতি দেখা দিতে পারে, তবে বিলম্বে হতাশ হবেন না। আপনার উদ্ভাবনী পদ্ধতি নতুন পণ্যগুলির বিকাশের দিকে নিয়ে যাবে। এই দিনগুলিতে আপনার ব্যবসায়িক উদ্যোগগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য পারফেক্ট দিন, কারণ সাফল্য আশা করা যায়। সহকর্মী এবং শিল্প পেশাদারদের সাথে নেটওয়ার্কিং মূল্যবান সমর্থন এবং পরামর্শ প্রদান করতে পারে। আর্থিকভাবে নিরাপদ ভবিষ্যতের জন্য দীর্ঘমেয়াদী লক্ষ্য পুনর্মূল্যায়ন করুন। সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে, তবে প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি এড়ানো গুরুত্বপূর্ণ।
প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে একটি গভীর সংযোগ অনুভব করবেন এবং আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে। আর্থিক সিদ্ধান্তে আপনার সঙ্গীর সাথে মনোযোগী সামঞ্জস্য প্রয়োজন হবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে বিরোধ হতে পারে। আপনি ঘনিষ্ঠ বন্ধুদের সাথে আবেগগতভাবে দূরে অনুভব করতে পারেন, তাই যোগাযোগ বজায় রাখার জন্য পৌঁছানোর চেষ্টা করুন। স্বাস্থ্য বেশ কিছু সময় বাইরেও কাটানোর এবং সক্রিয় থাকার মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে চাপ দূরে রাখতে মনে রাখবেন। অধ্যান্তিকভাবে মনোযোগী শ্বাস প্রশ্বাসে মনোযোগ চাপ দূর করে। এই দিনগুলিতে কিছু বাধার আশা করুন, যা কিছু চাপ সৃষ্টি করতে পারে। বিশ্বাস রাখুন যে প্রতিটি চ্যালেঞ্জই বৃদ্ধির একটি সুযোগ। এই সময়ে আপনার সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে এই চ্যালেঞ্জগুলি শেষমেশ আপনাকে বেড়ে উঠতে সাহায্য করবে। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি এবং জ্ঞান আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিতে সাহায্য করবে। আপনার একাডেমিক যাত্রা একটি উত্তেজনাপূর্ণ মোড় নেবে, যেহেতু আপনি নতুন বিষয় আবিষ্কার করবেন যা আপনার আগ্রহকে আকর্ষণ করবে। এই দিনগুলিতে আপনার শক্তির স্তর উচ্চ থাকবে। এই শক্তি ব্যবহার করুন কাজগুলি সম্পন্ন করার এবং চ্যালেঞ্জগুলি সরাসরি মোকাবিলা করার জন্য। সম্মানজনক বিতর্ক ও পারস্পরিক সহায়তামূলক আচরণে পরিবার ঐক্যবদ্ধ হয়। ক্যারিয়ার বাড়তি প্রচেষ্টার প্রয়োজন হতে পারে বাইরের চ্যালেঞ্জ মোকাবিলা করতে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার পেশাদার সম্পর্কগুলি বিকাশ করার এবং আপনার নেটওয়ার্ক সম্প্রসারিত করার একটি সহায়ক সময়। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনি প্রশংসা পেতে পারেন এবং আপনার পেশাদার সম্পর্কগুলি সমৃদ্ধ হবে। রিয়েল এস্টেটে একটি লাভজনক বিনিয়োগ দীর্ঘমেয়াদী ধন সঞ্চয়ের সুযোগ দেবে। প্রেমে আপনি আবেগিক স্থিতিশীলতা অনুভব করবেন এবং আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও গভীর হবে। পারিবারিক জীবন শান্তিপূর্ণ থাকবে এবং আপনি প্রিয়জনদের কাছ থেকে সমর্থন অনুভব করবেন। ছোট মুহূর্তগুলি নিয়ে ভাগ করা হাসি আপনার সঙ্গীর সাথে আপনার বন্ধনকে গভীর করবে।
পারিবারিক লক্ষ্য নিয়ে খোলামেলা কথা বললে দলগত চেষ্টা উদ্দীপ্ত হয়। বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে, বিশেষত তাদের সাথে যারা আপনার মূল্যবোধ শেয়ার করেন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে পর্যাপ্ত বিরতি নিয়ে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। স্বাস্থ্যগতভাবে এটি একটি সুষম রুটিন বজায় রাখার এবং শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতা ডায়েরি ইতিবাচকতার পরিসর বাড়ায়। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং সুস্থ হতে প্রয়োজনীয় সময় নিন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উন্নত হবে, যেহেতু আপনি নতুন পড়াশোনার কৌশল খুঁজে পাবেন যা আপনার শিখন শৈলীর সাথে মানানসই। একজন শিক্ষক বা পরামর্শদাতা মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন, যা আপনাকে একটি বিশেষ বিষয়ের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করতে এবং আপনার লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। কোনো ভুল কাজ করার জন্য অনুতপ্ত হবেন। এই দিনগুলিতে ব্যবসা ভালো চললেও পরে জটিলতা দেখা দিতে পারে। যানবাহনে চড়ার সময় সতর্ক থাকুন। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না জানানোই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।